নমস্কার, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, দীপায়ন স্পিক্সে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। কিছুদিন আগে একটা সংবাদ প্রকাশিত হয়েছে। সংবাদটা হচ্ছে যে pakistan এবং saudi arabia একটা পরমাণু চুক্তি স্বাক্ষর করেছে এবং এই পরমাণু চুক্তি একেবারে সোজা কথায় বললে এটাই দাঁড়ায় যে pakistan তাদের পরমাণু বোমা saudi আরবকে সরবরাহ করবে এবং saudi arabia israel থেকে তথাকথিত নিরাপত্তা পাওয়ার জন্য পাকিস্তানের পরমাণু বোমা প্রয়োজনে israel ওপর ব্যবহার করবে। সুতরাং এটাই হচ্ছে এক লাইনে চুক্তির সারমর্ম। এবং এই খবরটা অনেকেই হয়তো রাখছেন না, কিন্তু বিশ্ব রাজনীতিতে এই একটা পদক্ষেপ চূড়ান্ত অস্থিরতার সৃষ্টি করেছে। এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সংবাদটা জানার পরেই বিবৃতি দিয়েছেন যে পরিস্থিতির দিকে কড়াভাবে নজর রাখা হচ্ছে এবং ভারতের স্বার্থ কোনোভাবে যাতে বিঘ্নিত না হয় সেই বিষয়ে ভারত সরকার কিন্তু দায়িত্বশীল। সুতরাং আমাদের এই চুক্তির বিষয়টা একটু বুঝে নিতে হবে এবং কেন এই চুক্তিটা saudi arabia এবং pakistan করলো বা saudi আরবের এত উদগ্র বাসনা কেন, সেই বিষয়টা খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপিত করছি। দেখুন, আমাদের বাংলায় একটা প্রবাদ আছে যে কুকুরের বাঁকা ল্যাজ কখনো সোজা করা যায় না। সেক্ষেত্রে একটাই পদক্ষেপ নেওয়া যেতে পারে যে ল্যাজটাকে কেটে দেওয়া। সুতরাং মৌলবাদী জেহাদি রাষ্ট্র তাদের ওই ইকোসিস্টেম বা মাইন্ডসেট থেকে কোনোদিন বেরিয়ে আসতে পারবে না। এবং israel চারপাশে যে ইসলামী রাষ্ট্রগুলো আছে তারা কেউ প্রগতিশীল ইসলামী রাষ্ট্র নয়, তারা প্রত্যেকে সন্ত্রাসবাদী ইসলামী রাষ্ট্র। এটা একদম পরিষ্কার বুঝে নিতে হবে। saudi arabia থেকে শুরু করে israel চারপাশে যারা আছে, অর্থাৎ ইয়েমেন, ওমান, মিশর, জর্ডন, সিরিয়া ইত্যাদি সমস্ত রাষ্ট্র israel কার্যত চক্রব্যূহের মতো জন্মলগ্ন থেকে ঘিরে রেখেছে। কিন্তু israel Abhimanyu না হয়ে বারংবার অর্জুন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। মহাভারতে আমরা জানি যে চক্রব্যূহে অভিমন্যু প্রবেশ করেছিলেন কিন্তু বেরিয়ে আসতে পারেননি, সেখানেই তিনি নিহত হয়েছিলেন। আর অর্জুন বারংবার সংসপ্তকরা, অর্থাৎ কৌরবদের একটি স্পেশাল এলিট ফোর্স, তারা অর্জুনকে বারংবার আক্রমণ করেছে, কিন্তু অর্জুন সেই সংসপ্তকদের আক্রমণ ছিন্ন ভিন্ন করে জয়ী হয়ে কুরুক্ষেত্র যুদ্ধে কৌরবদের মধ্যে হাহাকার সৃষ্টি করেছিলেন। সুতরাং এটাই অভিমন্যু আর অর্জুনের পার্থক্য। এবং ইসরায়েলও ঠিক একই কারণে শহীদ হতে রাজি নয়। জন্মলগ্ন থেকে ইসরায়েলের সঙ্গে এই ইসলামী রাষ্ট্রগুলোর যতবার লড়াই হয়েছে ততবার দেখা গেছে যে ভূখণ্ডের দিক থেকে, আয়তনের দিক থেকে, সামরিক সাহায্যের দিক থেকে এই ইসলামী রাষ্ট্রগুলো অনেক অনেক বেশি শক্তিশালী হওয়া সত্ত্বেও israel এদের একেবারে ধরে ধরে পরাজিত করেছে। আমরা সেই ছদিনের যুদ্ধের কথা জানি। সেই ছদিনের যুদ্ধে অর্থাৎ 1967 সেই 6 ডেজ ওয়ার, সেখানে israel 5 থেকে 6টা রাষ্ট্রকে, এই মিশর, Syria, Jordan, Yemen, Oman, Saudi Arab ইত্যাদি সমস্ত রাষ্ট্রকে, সেখানে ইরাক ইরানও আছে, অতি অবশ্যই আছে, সমস্ত রাষ্ট্রকে পরাজিত করেছিল। এবং israel একমাত্র পৃথিবীর রাষ্ট্র যারা মাল্টিপল ফ্রন্টে লড়াই করে, অর্থাৎ ইস্টার্ন ফ্রন্ট বা ওয়েস্টার্ন ফ্রন্ট নয়, নর্দার্ন ফ্রন্ট বা সাদার্ন ফ্রন্ট, একেবারে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ চারদিকে তাদের শত্রু। কিন্তু israel তাদের নাগরিকদের এই অনমনীয় বিপ্লবী চেতনা এবং আপোষহীন মনোভাবের কারণেই প্রত্যেকবার বিজয়ী হয়ে এসেছে। আর ইসরায়েলের উন্নত প্রযুক্তি আমরা প্রত্যেকেই জানি যে ভারতের মতো একটি সুবিশাল রাষ্ট্র প্রয়োজনে ইসরায়েলের থেকে ক্ষেপণাস্ত্র, ড্রোন সংগ্রহ করে আমাদের মাতৃ। সুতরাং ইসরায়েলকে হারানো কিন্তু অত সোজা নয়। কয়েক বছর আগেই হামাস জঙ্গি গোষ্ঠী, অর্থাৎ প্যালেস্টাইনের মধ্যের ওই হামাস নিকৃষ্টতম জঙ্গি গোষ্ঠী, যারা বরাবর চেয়েছে যে ইসরায়েলের অস্তিত্ব বিলুপ্ত হোক, তারা ইসরায়েলের ওপর অতর্কিত আক্রমণ করে এবং তারপর থেকে কয়েক বছর ধরে israel বুঝিয়ে ছেড়েছে হামাসকে যে তারা কি ধাতুতে তৈরি। gaza কে কার্যত ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আজকাল বাংলায় সেকুমাকুরা gaza নিয়ে অনেক চোখের জল ফেলে, কিন্তু এই সেকুমাকুদের ঘরের পাশে বাংলাদেশে যখন হিন্দু নির্যাতিত হয় তখন টিকি খুঁজে পাওয়া যায় না। সুতরাং ইসলামী সন্ত্রাসবাদকে কিভাবে একেবারে গোড়া থেকে উপড়ে ফেলতে হয় সেটা israel চোখে আঙুল দিয়ে বছরের পর বছর আমাদের দেখিয়ে আসছে। হ্যাঁ, gaza কে শ্মশান ভূমি করে দেওয়া হয়েছে এবং gaza কে শ্মশান ভূমি করে দেওয়াই উচিত। তার কারণ gaza কে যদি ধূলিসাৎ করা না যায় তাহলে হামাসকেও নিশ্চিহ্ন করা যাবে না। সুতরাং gaza র প্রতি, gaza র ওই ইসলামী সন্ত্রাসবাদীদের প্রতি ভারতের জাগ্রত হিন্দু হিসেবে আমার কিংবা আপনাদের কারোর কোনো সহানুভূতি থাকতে পারে না, এটা একদম সোজা কথা। এবং এই যে বর্তমানে চুক্তিটা সৌদি আরব করলো, এর পেছনেও আছে ইসরায়েলের প্রতি একেবারে দশকের পর দশক ধরে পুরনো শত্রুতা। এবং ইসরায়েলের হাতে পরমাণু বোমা আছে না নেই এটা আজও বিতর্ক সাপেক্ষ বিষয়।
তবে আন্তর্জাতিক রাজনীতির যে সংবাদ আমরা পেয়েছি বা পাচ্ছি প্রতিনিয়ত, তাতে দেখা যাচ্ছে যে israel আনুষ্ঠানিকভাবে নিউক্লিয়ার টেস্ট না করলেও তাদের হাতে কিন্তু পারমাণবিক অস্ত্র আছে। সুতরাং এই দিক থেকে মুসলিম রাষ্ট্রগুলো নিরাপত্তাহীনতায় ভুগেছে। এবং pakistan, আমরা প্রত্যেকেই জানি যে pakistan এর ওই তথাকথিত পরমাণু বোমার যিনি জনক, অর্থাৎ আব্দুল কাদের খান, তিনিও প্রযুক্তি চুরি করে পরমাণু বোমা বানিয়েছিলেন, তার একার এলেমে কুলোয়নি। সুতরাং pakistan পরমাণু বোমা তৈরি করেছে ভারতকে আক্রমণ করার একটা অসৎ উদ্দেশ্য নিয়ে, এবং এই আব্দুল কাদের খান প্রত্যেকটা দেশে দেশে পরমাণু অস্ত্র প্রযুক্তি পাচার করতে চেয়েছে একেবারে প্রথম দিন থেকে। সুতরাং সৌদি আরব israel এর ওপর গায়ের ঝাল মেটানোর জন্য যে pakistan কে ব্যবহার করবে, এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। হ্যাঁ, ভারতের সঙ্গে সৌদি আরবের অবশ্যই দ্বিপাক্ষিক সম্পর্ক আছে, ভবিষ্যতেও থাকবে। এবং আমি যেটা আপনাদের বারবার বলি যে আন্তর্জাতিক রাজনীতিতে কোনো রাষ্ট্র একেবারে সরাসরি শত্রু তালিকায় পড়ে না, খুব সাধারণত ব্যতিক্রমী বিষয় ছাড়া। অর্থাৎ আমাদের pakistan এর ক্ষেত্রে আমরা যেমন pakistan কে শত্রু বলে মনে করি, আমেরিকা যেমন উত্তর কোরিয়াকে শত্রু বলে মনে করে এবং ইরানকেও শত্রু বলে মনে করে, এই জাতীয় শত্রু তালিকাযুক্ত রাষ্ট্র আন্তর্জাতিক রাজনীতিতে কিন্তু খুব কম দেখা যায়। সুতরাং মতপার্থক্য থাকে, যেমন চীনের সঙ্গে আমাদের মতপার্থক্য আছে এবং দ্বিপাক্ষিক সম্পর্কও আছে, ঠিক সেভাবে সৌদি আরবের সঙ্গেও তারা ইসলামী সন্ত্রাসবাদী রাষ্ট্র হওয়া সত্ত্বেও তাদের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক আছে। কিন্তু তারা এমন একটা রাষ্ট্রের কাছ থেকে পারমাণবিক সুরক্ষা বলয় তৈরি করতে চাইছে, যাকে নিউক্লিয়ার শিল্ড বলা হয়, সেই রাষ্ট্রটি ভারতের ঘোষিত শত্রু। সুতরাং শত্রুর শত্রু যদি বন্ধু হতে পারে, তাহলে শত্রুর বন্ধুও কিন্তু অবশ্যই শত্রু হিসেবেই পরিগণিত হবে। আমাদের শত্রু রাষ্ট্র pakistan, সেই pakistan এর বন্ধু যদি সৌদি আরব হয়, তাহলে সৌদি আরবও আমাদের শত্রু। কিন্তু সৌদি আরবের সঙ্গে শত্রুতাটা আমরা কখনোই পূর্ণ মাত্রায় নিয়ে যাব না। সুতরাং এক্ষেত্রে আপনাদের বলতে চাই যে israel এর সঙ্গে ভারতের যে দ্বিপাক্ষিক নৈকট্য, সেই নৈকট্য এই আন্তর্জাতিক পরিস্থিতিতে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কিছুদিন আগেই নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, এবং ভদ্রলোক এতটাই ইস্পাত কঠিন যে সমগ্র বিশ্বের সমালোচনার মুখে দাঁড়িয়েও তিনি এই ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা জারি রেখেছেন এবং হামাসকে নির্মূল করার জন্য তিনি দৃঢ় প্রতিজ্ঞ। আমরা দেখেছি যে হামাসের জঙ্গি নেতা ইয়াহিয়া সিনাওয়ারকে কিভাবে আইডিএফ অর্থাৎ israel defence force একেবারে ঘরে ঢুকে খতম করেছে। হিজবুল্লাহর ইসমাইল হানিয়ে তাকেও একেবারে জাহান্নামের দরজায় পাঠিয়ে দেওয়া গেছে এবং কিছুদিন আগে হুথির প্রধানমন্ত্রীকেও সরাসরি উড়িয়ে দিয়েছে israel। সুতরাং বেঞ্জামিন নেতানিয়াহু একদিকে যেমন ইস্পাত কঠিন মানুষ, ঠিক একইভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার ঐকান্তিক বন্ধুত্ব আছে। কারণ ভারত এবং israel উভয় রাষ্ট্রই ইসলামী সন্ত্রাসবাদের শিকার। সুতরাং অভিন্ন শত্রুর বিরুদ্ধে আমাদের জোটবদ্ধ হতে হবে। israel ঐতিহাসিকভাবে ভারতকে বিভিন্ন যুদ্ধে সাহায্য করেছে, সেটা 47, 65, 71, 99, যে কোনো যুদ্ধ যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে israel অস্ত্র পাঠিয়ে ভারতকে সাহায্য করেছে এবং ভারতও ইসরায়েলের এই যে সন্ত্রাসবাদ বিরোধী লড়াই, সেখানে কিন্তু কখনো ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেয়নি। সুতরাং এই পরিস্থিতিতে যখন ভারতের চরমতম শত্রু পাকিস্তানের কাছ থেকে পরমাণু বোমা কিনতে চাইছে বা দান হিসেবে নিতে চাইছে সৌদি আরব ইসরায়েলকে ঠেকানোর জন্য, তখন ভারতের উচিত অবশ্যই ইসরায়েলকে সমর্থন করা এবং আমাদের সঙ্গে ইসরায়েলের চূড়ান্ত কূটনৈতিক সখ্যতা থাকবে। সুতরাং একদিকে যেমন pakistan এবং সৌদি আরব হাতে হাত মিলিয়ে ইসলামী সন্ত্রাসবাদকে একেবারে পূর্ণ মাত্রায় নিয়ে যেতে চাইবে, অন্যদিকে ভারত এবং israel এই অশুভ শক্তিকে ঠেকানোর জন্য লড়াই করে যাবে। আন্তর্জাতিক রাজনীতিতে এখন একাধিক অক্ষ তৈরি হচ্ছে, তবে মূল অক্ষ অবশ্যই আমেরিকার বিরুদ্ধে ব্রিক্স গোষ্ঠী। যে ব্রিক্স নিয়ে এর আগেও আমি ব্লগ করেছি, সেই ব্লগ আপনাদের কাছে বহুল প্রশংসিত হয়েছে। রাশিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্কটা কিন্তু খুবই অম্লমধুর, আবার খুবই চিত্তাকর্ষকভাবে এর মাঝখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ রাশিয়া এবং ইসরায়েলের মাঝখানে দাঁড়িয়ে আছে ভারত। ঠিক যেভাবে ভারত এবং চীনের মাঝে দাঁড়িয়ে আছে রাশিয়া, ঠিক সেভাবেই রাশিয়া এবং ইসরায়েলের মাঝে দাঁড়িয়ে আছে ভারত। এই দুটো ক্ষেত্রেই একদিকে যেমন ভারত রাশিয়া এবং ইসরায়েলের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক তৈরি করতে পারে, ঠিক অন্যদিকে ভারত এবং চীনের মধ্যেও বন্ধুত্বের সম্পর্ক তৈরি করতে পারে, সেতু বন্ধনের কাজ করতে পারে রাশিয়া। সুতরাং এই পরিস্থিতিতে রাশিয়া তো ভারতের অভিন্ন মিত্র হিসেবে অবস্থান করবেই, অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে। কিন্তু এই নির্দিষ্ট ক্ষেত্রে রাশিয়া কিন্তু সৌদি আরবের পূর্ণ বিরোধিতা করবে না। এই বাস্তবতাটাকেও আমাদের বুঝতে হবে। তার কারণ, মধ্যপ্রাচ্যে আমেরিকা বিরোধী অক্ষ গঠন করার জন্য রাশিয়া কিন্তু মুসলিম রাষ্ট্রগুলোর সাহায্য নিয়েছে এবং ইরানও রাশিয়ার ভীষণ ভালো বন্ধু। সুতরাং এই পরিস্থিতিতে ভারতকে লড়তে গেলে অতি অবশ্যই ইসরায়েলের সাহায্যের প্রয়োজন।
সুতরাং আমাদের একদিকে আছে রাশিয়া, অন্যদিকে আছে israel। আমাদের পশ্চিম এশিয়ার এই বন্ধু চিরটা কাল আমাদের অকৃত্রিমভাবে সহায়তা করেছে। সুতরাং এবার সময় এসেছে যে তাকে পূর্ণ সমর্থন করা এবং ভারত ইজরায়েলের এই কূটনৈতিক আন্তর্জাতিক সখ্যতার মধ্যে দিয়ে ইসলামী সন্ত্রাসবাদকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া, যাতে পৃথিবীর বুকে ভারত এবং israel স্বাধীনভাবে পূর্ণ মাত্রায় নিজস্ব মর্যাদা নিয়ে অবস্থান করতে পারে। এবং আমি বারবার একটা কথা বলি যে মুসলিমদের মধ্যে আমি সবসময় দুটো ভাগ করি, একদিকে আছেন জাতীয়তাবাদী প্রগতিশীল মুসলিম, অন্যদিকে আছে সন্ত্রাসবাদী মুসলিম। আমরা দেখেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজেও প্রগতিশীল মুসলিমরা ছিলেন, হাবিবুর রহমান, ইমজেড কিয়ানি, এহসান কাদির, তারা প্রগতিশীল মুসলিম। কিন্তু হাফিজ সাইদ, মাসুদ আজহার, ইসমাইল হানিয়ে কিংবা ইয়াহিয়া সিনওয়ার, এরা সন্ত্রাসবাদী মুসলিম। সুতরাং প্রগতিশীল মুসলিমদের প্রতি আমাদের সমর্থন থাকবে, শ্রদ্ধা থাকবে, কিন্তু জেহাদি সন্ত্রাসবাদী মুসলিমদের প্রতি আমাদের ঘৃণা থাকবে। এই জেহাদি ইসলামী সন্ত্রাসবাদী গোষ্ঠীকে নির্মূল করার জন্য ভারত এবং israel হাতে হাত মিলিয়ে লড়াই করবে এই বিশেষ আন্তর্জাতিক সংকট লগ্নে। সুতরাং আমার ভ্লগ আশা করি আপনারা যারা আমাকে পূর্ণমাত্রায় সমর্থন করেন তাদের মধ্যে অনেক জাতীয়তাবাদী প্রগতিশীল মুসলিমও আছেন, কিন্তু জেহাদি সন্ত্রাসবাদী মুসলিমরা আমার সমালোচনা করবেন, তাদের সমালোচনায় আমার কিছু এসে যায় না। তো আন্তর্জাতিক রাজনীতি এমন একটি চিত্তাকর্ষক বহমান বিষয় এবং আপনারা এই বিষয়গুলোতে এতটা আগ্রহ প্রকাশ করছেন, সুতরাং আমি সিদ্ধান্ত নিয়েছি যে ধারাবাহিকভাবে অন্তত বেশ কয়েকটা পর্যায়ে আন্তর্জাতিক রাজনীতির এই জটিল বিষয়গুলোকে সহজভাবে আপনাদের সামনে উপস্থাপিত করার। সুতরাং ভারত ইজরায়েলের বন্ধুত্ব নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ইসলামী সন্ত্রাসবাদের হাত থেকে বিশ্বকে মুক্ত করার জন্য ভারত এবং israel কিভাবে আগামী দিনে পদক্ষেপ গ্রহণ করবে সেই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। প্রগতিশীল মুসলিমরা অবশ্যই আমাকে সমর্থন করবেন, আর সন্ত্রাসবাদী মুসলিমরা আমাকে ঘৃণা করবেন, তাদের ঘৃণায় আমার কিছু এসে যায় না। সুতরাং আমি একজন সমাজবদ্ধ জীব, আমি যেটা সঠিক বলে মনে করি সেটাই আপনাদের সামনে নির্ভীক চিত্তে তুলে ধরব বারংবার। প্রত্যেকে Dipayan Speaks সঙ্গে থাকবেন। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন এবং বন্ধুদের মধ্যে আমার ভ্লগ নিয়মিত ছড়িয়ে দেবেন। আগামী সপ্তাহে আরও একটা চিত্তাকর্ষক নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি দীপায়ন উপস্থিত থাকব। আজকে এটুকু। জয় হিন্দ।